এটা সরান ভাই।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আপনি ভাই, ভাই প্লিজ,
ভাই শুনেন, আমি না না জাতির কাছে আপনি ক্ষমা চাই। ভাই শুনেন, না না আমি আপনাকে বিষয়টা বলতেছি।
ভাই না না এগুলো ঠিক না ভাই, প্লিজ প্লিজ। আরে ভাই না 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 আমি থাকতাম না মিয়া, না না
অমর ভাই, অমর ভাই বিষয়টা বলতেছি আপনাকে। এই যে বক্তা ছেড়ে এসেছিলেন, আপনি যদি মারা যেতেন তখন আপনার সেই জানাজা পড়াইতে কে আসতো?
ভাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, আল্লাহ আমার ভাই, আল্লাহ আমার ভাই ফিরে আসছে ভাই, আমি ইমান নিয়ে মরতে পারবো ভাই। আপনি যে কথা কইছেন ভাই, আমি যদি মরে যেতাম আমার দিল ক্ষয় ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই সে মাওলানা যে বর্তমানে বাংলাদেশের যত মাওলানা আছে তাদেরকে অপমান করেছে। উনি বিভিন্ন জায়গায় মানে মানুষের ভয়ে, বিভিন্ন জায়গায় মানুষের ভয়ে এলাকায় ঢুকতে পারে না, তাই বলে সে এভাবে মুখ ডেকে ডেকে হাঁটতেছে। বুঝছেন বিষয়টা কোন পর্যায়ে দাঁড়াইছে, এভাবে মুখ ডেকে ডেকে বিভিন্ন জায়গায় হাঁটতেছে। তবে আজকে আমরা ওনার মুখোশ ফাঁস করব, কেন তিনি টিকটকের পথে এসেছে, কেন তার চুলগুলা বান্দরের লেজের মতো করছে, সেটাই আজকে ওনার গুমরটা আমরা ফাঁস করতে চাই। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। এটা সরান ভাই।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আপনি ভাই, ভাই প্লিজ,
ভাই শুনেন, আমি না না জাতির কাছে আপনি ক্ষমা চাই। ভাই শুনেন, না না আমি আপনাকে বিষয়টা বলতেছি।
ভাই না না এগুলো ঠিক না ভাই, প্লিজ প্লিজ। আরে ভাই না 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 আমি থাকতাম না মিয়া, না না আপনি এমন করতে পারেন না ভাই।
অমর ভাই, অমর ভাই বিষয়টা বলতেছি আপনাকে। আপনি জাতির কাছে ক্ষমা চাইবেন বেশ ভালো কথা, আপনি জাতির কাছে ক্ষমা চান, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি এই যে দেশের যে এত বক্তা আছে তাদেরকে কেন অপমান করলেন?
আপনি আসলে আমি মানসিকভাবে একটু বিভিন্ন কষ্ট দুঃখে আসলে কষ্ট পাইছি। এটা
তাহলে এই যে জাতিকে আপনি কি মেসেজ দিবেন এখন?
আমি
জাতিকে আপনি কি বিশ্বাস করে নিবে?
জাতির উদ্দেশ্যে আমি হাত জোর করে ক্ষমা চাই যে তারা যাতে আমাকে ক্ষমা করে।
ওদিকে তাকান, ক্যামেরা তাকায় কথা বলেন যে আপনি জাতির কাছে ক্ষমা চান ভালোভাবে।
জাতির আমি আপনি আজকে 2 দিন যাবত মিডিয়ার সামনে জাতির কাছে ক্ষমা চাচ্ছি, ওলামায়ে কেরামের কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের জ্বালায় পরিবর্তন হমু, লুঙ্গিটার গেঞ্জিটা পড়ছে, আমার চুল কাটার টাইমটা আপনাদের জন্য আমি পাইতাছি না, আপনাদের জ্বালায়।
আমরা কি জ্বালাতন করছি আপনাকে?
সাংবাদিক আমার পিছে পিছে দৌড়াইতেছে, এটা তোর ভাই ঠিক না।
অবশ্যই দৌড়াবে,
ভাই দিন শেষে তো আমি একটা মানুষ, মানুষের ভুল হইতে পারে না।
অবশ্যই মানুষ, অবশ্যই ভুল হতে পারে
আমি তো কোনো নবীও না, আমি তো কোনো ফেরেশতাও না, আমি তো একজন মানুষ, আমার তো ভুল হইতে পারে।
না, অবশ্যই মানুষ। কিন্তু ভুল, দর্শক একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, ভুল বলতে মানুষ করে, ভুল কোন মানুষটা করে না, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সবাই ভুল করে থাকে। তাই আসলে এই ভাই যে ভুল করেছে জাতির কাছে ক্ষমা চাচ্ছে, একটু ক্ষমা চান ভাই, একটু হাত।
জাতির কাছে ক্ষমা চাই, আপনারা আমাকে ক্ষমা করবেন, ওলামায়ে কেরাম আমাকে ক্ষমা করবেন। আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি।
আমি আসলে খুবই অনুতপ্ত। আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা যাতে আমার গুনাহগুলো মাফ করে এবং তিনি যাতে আমাকে মৃত্যু পর্যন্ত সঠিক পথে চলার তৌফিক দান করে, ইমানের হালতে যে আমি মৃত্যুবরণ করতে পারি, এই জন্য আপনাদের কাছে দোয়া চাই।
প্রিয় দর্শক, অবশেষে জাতির কাছে ক্ষমা চেয়েছে এই ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছিলেন তিনি কিন্তু ভাইরাল। ফেসবুক, ইউটিউবে ঢুকলেই তার ভিডিওগুলা সামনে চলে আসে। আপনারা বুঝতে পারছেন সে এমন একটা পার্সন, দেশের 43 থেকে 44 জেলা যেয়ে কিন্তু সে ওয়াজ মাহফিল করত। আজ কিন্তু এরকম গামছা মাথায় দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ওমর ভাই, আপনি আমাকে একটু বলবেন, আপনি এখন যে লেবাসদারে আছেন, একটা সময় আপনার পিছনে মানুষ ঘুরতো, হ্যাঁ, মানুষ আপনাকে স্যালুট দিত, আপনি বুক ফুলে রাস্তায় হাঁটতেন, কিন্তু সেটা এখন আপনি পারছেন না।
জি ভাই, জি জি
কারণ আপনি একটি বিশাল বড় অপরাধ করেছেন, যে অপরাধের শাস্তি একমাত্র উপর আল্লাহ জানে যে আসলে কি হবে। দর্শক, একদিন না একদিন আমাদের সবাই চলে যেতে হবে, মানুষ বলতেই ভুল। আপনি এই যে লেবাসদার যে এখন নিয়েছেন, আগের লেবাসদারের কথা একটু মনে করেন তো,
ভাই, কষ্ট লাগে ভাই, বিশ্বাস করেন জীবনে ভাই শার্ট প্যান্ট পরি নাই ভাই, ছোটোর থেকে সবসময় ইসলামিক লেবাস পরছি, তাকওয়ার লেবাস পরছি, পায়জামা পাঞ্জাবি সবসময় পরছি, লুঙ্গি পরছি, মাথায় সবসময় টুপি ছিল ভাই।
কত সুন্দর মাথায় আপনার গোল টুপি, গোল টুপি ছিল মাথায়, সেখান থেকে মানে আপনি গোল টুপি করেছেন, এমন একটা গোল টুপি করেছেন যা কিনা আপনি চুলগুলা করেছেন বান্দরের লেজের মতো। মানুষকে মুখ দেখাইতে পারছেন না, এভাবে মুখ ডেকে ডেকে রাস্তায় হাঁটেন। তখনকার সিচুয়েশন আপনার কেমন লাগে যে এই যে কত সুন্দর মাশাআল্লাহ দাড়ি রেখেছেন এবং চুলগুলা করেছেন কি আপনি? আপনি একটা বার চিন্তা করেছেন?
এই কদিন ভাই মনে শান্তি লাগে না, এখন একটু শান্তি লাগে ভাই।
আপনি কি চুল কেটে ফেলবেন?
আমি চুল কেটে ফেলবো আজকে, কেটে ফেলবো,
আজকে চুল কেটে ফেলবেন? আমরা কেটে দিই আপনাকে এখন কেচি দিয়ে,
আমি কেটে নিব না,
আমরা কেটে দিই এখন। হ্যাঁ,
আমি কেটে নিব আজকে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে আপনার বাবা মা তো নিশ্চয়ই বেঁচে আছে, রাইট?
আমি আপনাদের মাধ্যমে আমি আমার আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার এবং কাছের রিলেটিভ, বন্ধু বান্ধব, পরিচিত লোক যারা আছে তাদের কাছেও ক্ষমা চাই, তারা যাতে দূরে সরায় না দেয়।
আছে।
আমি ভুল করছি, আমি বিষয়টা বুঝতে পারছি, আসলে অনেক বড় ক্ষতি হয়েছে।
দর্শক, ভুল বলতেই মানুষ করে। অবশ্যই ভাই যে ভুলটি করেছে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে সে, আপনি কি আগের মতো ফিরে যাবেন? স্টেজে ওয়াজ করবেন?
ওয়াজের বিষয়টা এই মুহূর্তে বলতে পারতেছি না ভাই, ওয়াজের বিষয়টা এই মুহূর্তে বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি কি কারো চাপে, মানে কেউ কি আপনাকে শিখিয়েছে যে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনি এই কাজটা করুন?
জি না, আসলে না ভাই, বিষয়টা হচ্ছে ভাইরালের কিছু না ভাই। ভাই আগে মানুষের বুঝাইতাম ভাই, তখন ইসলাম মাইন্ডে টুপি দাড়ি সব কিছু ছিল সুন্নতি লেবাস, কিন্তু ভাই মানসিক ডিপ্রেশনে ভাই, কষ্টে দুঃখে ভাই এরকম হইয়া যায় ভাই।
আচ্ছা, এর আগে একটু থামাচ্ছি, এর আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম, ইভেন হচ্ছে আপনার যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে কমেন্ট সেকশনে কিন্তু আপনার কিছু ছবি শিপনের সাথে আসতেছে,
কিন্তু ওই
শিপনের সাথে আসতেছে, যে যিনি কিনা ভাইরাল হয়েছে।
আসলে ওই ছেলেটার তো ওইরকম আমার সাথে কোনো এখন সম্পর্ক নাই। তবে একটা সময় ও আসছিল আমার কাছে দোয়া নিতে, তখন আমি ওয়াজ মাহফিল করতাম, পরে লিয়ে গেছিলাম এক মাহফিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আর কি বিষয়। কিন্তু
শিপন কি আপনাকে শিখিয়েছিল এই কাজটা করতে?
ভাই এটা কেউ শিখায় নাই ভাই, কেন এটা শিখাইবে কেন বা এটা শিখাইলে কি আমি করতাম? আমি যদি সজ্ঞানে থাকতাম, আমার যদি মস্তিষ্ক যদি ঠিক থাকতো, আমি এটা জীবনেও করতাম না ভাই। ডিপ্রেশনে ভাই এরকম অস্থির হয়ে গেছিলাম, যেই কারণে আমার কি থেকে কি বলছি আমি নিজেই বুঝতে পারতেছি না ভাই।
শিপন ছোট মানুষ, শিপনকে বেশি মানুষ চিনতো না, কিন্তু আপনি এখন ভাইরাল, কিন্তু তার আগেও কিন্তু আপনি ভাইরাল। দেশের মানুষ আপনাকে চিনতো, কত সুন্দর আপনি স্টেজে ওয়াজ করতেন, আপনার দিকে তাকিয়ে থাকতো হাজার হাজার মুসল্লিরা, হাজার হাজার মুসল্লিরা তাকিয়ে থাকতো। এখন সেই হাজার হাজার মুসল্লিরা আপনাকে জুতা মারে। আপনি বুঝতে পারছেন বিষয়টা কোন পর্যায়ে চলে গেছে?
ভাই মানুষের মনে অনেক কষ্ট ভাই, মানুষ আমার ওয়াজ শুই না, আজান শুই না, কোরআন তেলাওয়াত শুই না ভাই, ঠিক থাকতে পারে না, কলজা ফাইটটা যায় মানুষের যে এই লোক এই কাজ কীভাবে করে। এই কাজ যদি একটা স্বাভাবিক মানুষ করতো তাইলে হয়তো মানুষ বিষয়টা বেশি কিছু নিত না। কিন্তু ভাই যখন দেখছে যে মানুষ ধর্মপ্রিয়, বাংলাদেশ 95 ভাগ 92 ভাগ মুসলমানের বাংলাদেশ, এদেশে যদি আমরা দেখি যে মানুষজন প্যান্ট শার্ট পরে ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু তাদের কলিজায় ভাই ইসলাম এবং কোরআন, বা তারা যদি দেখে একটা দুর্নাম হইতাছে, তাদের কলিজায় ভাই আমার মনে হয়, আমি যেটা এখন বুঝতে পারি যে তাদের কলিজাটা ভাই সিরা জায়গা ভাই। সেজন্য ভাই তারা দেশ বিদেশ থেকে ভাই অনেক দোয়া করছে ভাই, দোয়ার বরকতে ভাই আমি আর এই অঙ্গনে ভাই, অশ্লীল অঙ্গনে ভাই থাকতে পারলাম না ভাই। আমি দোয়ার বরকতে ভাই আমি জাতির কাছে ভাই ক্ষমা করছি ভাই। আমি এখন ভাই খালি কান্দি ভাই, জীবনে ভাই কত বড় ভুল করছি ভাই।
আপনি প্রিয় দর্শক, আবারও বলতে চাই, মানুষ বলতে ভুল করে, তবে যে এখন যে আপনারা হ্যাট দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আজকেই সে কেটে ফেলবে, আবার সেই আগের মতো ফিরে যাবে অমর ভাই, রাইট?
জি ভাই, দেশবাসীর কাছে আমি দোয়া চাই ভাই, কেউ যাতে আমার ভুল মনে না করে, গালি যেন না দেয় ভাই। এতদিন তারা গালি গালাজ করছে, আমি ভাই মানসিক আমি জ্ঞান হারায় ফেলছিলাম, আমি বুঝি নাই ভাই। কিন্তু এখন ভাই তারা গালি দিলে ভাই আমার কলজা লাগে ভাই, তারা আমার গালি গালাজ তা করে ভাই।
আমিও তাদের দেশের একজন মানুষ। 1 সেকেন্ড 2 সেকেন্ড 1 মিনিট হলেও তারা আমার আলোচনা শুনছে ভাই। ভাই যারা আমার সাথে চলছে ফিরছে তারা আমার সম্পর্কে জানে ভাই। বাচ্চা পোলাবারের মতো কাজ, জ্ঞানহীন কাজ আমি জীবনে করিনি। এই জন্য মানুষ ভাই বিষয়টা ভাই অস্থির যে এই কাজ হয় কিভাবে করল
আমি জানি না আপনি কেন এই পথে এসেছিলেন। দুই দিনেরই দুনিয়া। আপনি এই যে আমরা যারা আছি, আজ আছি, হয়তো কতক্ষণ পরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারে। আপনি শুধুমাত্র নায়ক হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আপনি একটা বার, এক মিনিট, আপনি এই যে আপনারা যে হুজুর এবং আপনারা বক্তা, যদি কেউ মারা যায় আপনারা হচ্ছেন জানাজা পড়াইতে যান, কিন্তু আপনি একটা বার চিন্তা করছেন, আপনি যদি এই যে বক্তা ছেড়ে এসেছিলেন, আপনি যদি মারা যেতেন তখন আপনার সেই জানাজা পড়াইতে কে আসতো?
ভাই। ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ভাই, আল্লাহ আমার ভাই, আল্লাহ আমার ভাই ফিরে আসছে ভাই। আমি ইমান নিয়ে মরতে পারবো ভাই। আপনি যে কথা কইছেন ভাই, আমি যদি মরে যেতাম আমার দিল ক্ষয় ভাই।
প্রিয় দর্শক, আসলে বুঝতে পারছেন সে আজকে ক্ষমা চাচ্ছে দেশের কাছে, দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছে। নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন সে কান্নায় ভেঙে পড়েছে। তবে ওনার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
ভাই আমি আজকে মরে যেতাম, কেউ আইতো না ভাই, কেউ আইতো না আমার জানাজা দিতে, নামাজ পড়াইতে।
আজকের পর থেকে।